সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে cmmm bangla tv চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাচাঁন। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি টাঙ্গাইল কালিহাতী ছাতিহাটী বাজার মমিন কনসালটেন্সি লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মমিনুল হাসান। তো মমিন ভাই, আপনাকে cmmm bangla tv চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগতম এবং সমস্ত দর্শকবৃন্দদেরকে আমাদের চ্যানেলে এবং আমাদের এই পডকাস্টে welcome.
তো মমিন ভাইয়ের কাছে শুরুতে আমি যে প্রশ্নটি করবো যে আপনি যে আপনি এই কনসালটেন্ট বা আপনি ভিসা প্রসেসিং বা আপনি বিদেশে যাত্রী পাঠাচ্ছেন, তার যা সাধারণ জনগণ বা যাত্রীদেরকে কতটুকু সুযোগ সুবিধা দিচ্ছেন, এই বিষয়ে যদি আপনি কিছু কথা বলতেন।
আমি বিগত পাঁচ বছর Saudi, Dubai, Qatar, Oman, Bahrain, Singapore বা মালয়েশিয়া এই সমস্ত দেশগুলোতে এবং ইউরোপের বিভিন্ন দেশের সেনজেন কান্ট্রি ফাইল প্রসেস করতেছে। স্পেশালভাবে যখন মানুষ আমাদের কাছে ফাইল প্রসেসিংয়ের জন্য আসে, সৌদি হোক, দুবাই হোক, কাতার হোক, আমরা যখন কোনো যাত্রীর ফাইল প্রসেসিং করা শুরু করি, কখনোই যাত্রীকে প্রথমে পেমেন্টের জন্য কখন তার মানে প্যারা দেয় না, তার পেমেন্ট খুব রিল্যাক্স পায় সে ব্যক্তি আমাদের কাছ থেকে। অ্যান্ড then file হওয়ার পরেও প্রত্যেকটা ধাপে ধাপে আমরা তাকে সুপরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যাই। কখনো মানে আমাদের কাছে কাজ দেয় অন্য অফিসে কখনো দৌড়াতে হয় না। এখানে যাত্রী আমাদের কাছ থেকে যে সুবিধাটা সবচেয়ে বেশি পায় সেটা হলো গিয়া কখনোই আমাদের কাছে কাজ দেওয়ার পরে অন্য কারো কাছে পরামর্শ চাইতে হয় না। তারপরে আমাদের এখানে কাজ দেওয়ার পরে কখনো অন্য অফিসে অন্য কোনো কাজের জন্য যাইতে হয় না তার। আমাদের এখানে সে ব্যক্তি দেখলে সুপরামর্শ পায়, আমাদের এখানে তার এ টু জেড কাজ শেষ হয়, তার বিএমইটি রেজিস্ট্রেশন করা, ক্লাসে ভর্তি হওয়া, অ্যান্ড then man fingering করানো, ম্যান পাওয়ার করা, টিকিট করে দেওয়া এবং শেষমেশ তার ম্যান পাওয়ার হয়ে যাওয়ার পরে তার ফ্লাইট নেওয়া, সম্পূর্ণ হেজাল মুক্ত আমাদের এখানে। সে সম্পূর্ণ সুযোগ সুবিধা আমাদের এখানে পায়। এবং ভিসা হওয়ার পরে প্রথম কিছু টাকা দিয়ে কাজ শুরু করলে এবং সম্পূর্ণ ভিসা হওয়ার পরে সে ব্যক্তি আমাকে ফুল পেমেন্ট করতে পারে আমাদের, এটা বড় একটা সুবিধা পায় কাস্টমার।
ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। তো মমিন ভাইয়ের কাছে আমার আরও কিছু প্রশ্ন যে আপনার যে যাত্রীগুলো পাঠাইছেন বা বিদেশে বিভিন্ন রাষ্ট্রে আপনি পাঠাচ্ছেন এবং এই পর্যন্ত কতগুলো রাষ্ট্রে আপনি যাত্রী পাঠাইছেন, এই বিষয়টি নিয়ে কিছু কথা বলেন।
আমরা Malaysia, Saudi Arab, Qatar, Oman, Bahrain, Kuwait এগুলাতে কাজ করেছি। তবে সবচেয়ে বেশি যাত্রী গেছে সৌদি আরবে। অ্যান্ড then কিছু যাত্রী পাঠিয়েছে আমরা মালয়েশিয়াতে, কিছু যাত্রী ফাইল প্রসেস করে গেছে আমাদের মাধ্যমে বা কুয়েত, কিছু যাত্রী গেছে দুবাই। সৌদি, দুবাই এবং সিঙ্গাপুর সবচেয়ে বেশি কাজ করেছি। কাতার বা কুয়েত কাজ মানে ফাইল সাধারণ প্রসেসই কম হয়, ভিসায় কম ওঠে। তো সবচেয়ে বেশি কাজ করেছি সৌদি আরব এবং দুবাই।
তো আপনি ট্রাভেলস এজেন্সি নিয়ে আগামী অগ্রযাত্রা কতটুকু এগিয়ে যেতে পারবেন বলে মনে করেন?
আমার লক্ষ্য এবং উদ্দেশ্য অনেক বড়। আমি ইতিমধ্যে এই গ্রামগঞ্জে একটা গ্রামে একটা ছাতিহাটি গ্রাম লেভেল, এখানে প্রথম কাজ শুরু করার পরে আমি দু হাজার তেইশ সালে আমার অফিসের নামে গভট অ্যাপ্রুভ লাইসেন্স করেছি। অ্যান্ড then তারপরে আমরা টাঙ্গাইল একটা শাখা নিয়েছি, দু হাজার তেইশ সালে শাখা নিয়েছি। এভাবে আমাদের পুরো টাঙ্গাইলে বারোটা থানায় আমাদের সার্ভিস ছড়িয়ে পড়ছে। আমি লক্ষ্য উদ্দেশ্য এখন বর্তমানে আমার এখানে ছয়জন স্টাফ আমরা কর্মরত আছি এবং আগামী কয়েক বছরের ভিতরে আমার আমরা আমার লক্ষ্য উদ্দেশ্য আমি কয়েকশো লোককে আমাদের এখানে কাজের সন্ধান, কাজের কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং আমাদের সার্ভিস পুরো বাংলাদেশে সরিয়ে যাবে যাবে একদিন আমি গ্লোবাল গ্লোবালি বিজনেস করতে পারবো, সে লক্ষ্য উদ্দেশ্য আমি নিয়েছি। এবং যেহেতু আমি গ্লোবালি লক্ষ্য উদ্দেশ্য নিয়েছি, সেক্ষেত্রে আমার কয়েকশো স্টাফ যদি আমি রিক্রুট করতে চাই, অবশ্যই আমার কয়েকটা বা কয়েকশো আমার আবার অফিসও লাগবে, যদি হাজার হাজার স্টাফ বা সদস্য স্টাফ আমি রাখতে চাই। এই জন্য আমি লক্ষ্য উদ্দেশ্য নিয়েছি। একসময় আমরা এখানে টাঙ্গাইল থেকে নেওয়ার পরে আমরা ঢাকা মেন শহরে আমাদের অফিস থাকবে। ঢাকা মেন শহরে হওয়ার পরে আমাদের একসময় আমরা পাবলিক লিমিটেড লাইসেন্স করবো। অ্যান্ড then আমরা বিদেশেও আরও ভালো ভালো কান্ট্রিতে আমাদের অফিস থাকবে, যেমন থাকতে পারে লন্ডনে কোথাও, দুবাইতে বা সিঙ্গাপুরে। মানে অনেক বড় লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এবং আমাদের এই আমার অফিসে আমি খুবই প্রতিনিয়ত আমি ডেভেলপের কাজ চালিয়ে যাচ্ছি।
ধন্যবাদ, সুন্দর কথা বলছেন। আমি আরেকটি বিষয় জানবো, এই বিষয়টি হচ্ছে আপনি যে যাত্রীদেরকে বিদেশে পাঠাচ্ছেন, তারা তাদেরকে আপনারা কতদিনের মাধ্যমে আপনারা বিদেশে পাঠানো হচ্ছে, এই বিষয়টা নিয়ে কিছু কথা বলেন।
সৌদি আরবে যদি কাজের বিষয় কেউ শুরু করে আমরা তাকে দুই মাসে ফ্লাই দিতে পারি। কেউ যদি দুবাইতে কাজের বিষয় তো আমি ডিরেক্টলি নিতে পারেন দিই না, কিন্তু যদি মানে স্পেশালভাবে ভিজিট বিষয়টা নেয় আমার দুবাই আমাদের কাছ থেকে, তার সর্বোচ্চ আমি তাকে পনেরো বাইশ দিনে ফ্লাই দিতে পারি। তারপরে এখানে এরকম যে সমস্ত কান্ট্রিতে ভিজিট বিষয় হয়, যেমন মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, এই সমস্ততে সাধারণত দশ পনেরো দিনে ফ্লাই দেওয়া সম্ভব হয়ে যায়। সবচেয়ে বেশি সময় লাগে মালয়েশিয়াতে। মালয়েশিয়ার সিদ্ধান্তে খুবই লেন্দি প্রসেস, ফাইল প্রসেস হয়, কিন্তু আমরা নিয়ত রাখি যে দুই তিন মাসে ফ্লাই দিয়ে দেবো, কিন্তু লেন্দি প্রসেস হয়। এবং রিসেন্টলি এখন বর্তমানে আমরা খুব শর্ট টাইমে ফ্লাই দিতে পারতেছি কিরগিজস্তান এবং কাজাকিস্তানে। মাত্র এখানে দেড় থেকে দুই মাসের ভিতরে ফাইল প্রসেস শেষ হয়ে যাবে তার।
ধন্যবাদ। আপনার কাছে আরেকটি বিষয় জানবো, বিষয়টি হচ্ছে আপনারা আপনার ট্রাভেলসের যে যাত্রীদের প্রশিক্ষণ বিষয়ে যদি আপনি কিছু কথা বলতেন।
আমাদের এখানে সরাসরি মানে আমাদের এই অফিসে যাত্রীদের কোনো প্রশিক্ষণ দেওয়া হয় না, সরাসরি আমাদের সরকারি যে অফিস আছে, আমাদের বিএমইটি অফিস, সেখানে আমাদের বিদেশে যাত্রীদের ট্রেনিং করানো হয়। কিন্তু আমাদের এখানে ইনিশিয়ালি আমরা তাকে পরামর্শ দিই এবং আমাদের স্টাফ বর্গ আছে, এরাও খুব সুন্দর পরামর্শ তাকে লগে ওই ট্রেনিং অফিসে যাত্রীদের জন্য যে যে ট্রেনিং করা হয় ওখানে যে পরামর্শ দেয়, আমরা এখানে তাদের তার আগে তাকে ব্রিফিং দিয়ে দিই।
মমিন ভাইয়ের কাছে আমি আরেকটি বিষয় জানবো যে যাত্রীরা তো আপনাদেরকে টাকা দিয়ে বিশ্বাসের উপর তারা বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা আপনাদের যারা যাদেরকে আপনি বিদেশে পাঠাচ্ছেন তারা কোনো প্রতারণায় শিকার হচ্ছে কিনা, বা তারা যদি প্রতারণায় শিকার হয়ে যায় তাদের জন্য আপনারা কি কি ভূমিকা পালন করেন, এই বিষয়টা নিয়ে যদি আপনি গুরুত্বপূর্ণ কিছু কথা বলতেন।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানুষ সবচেয়ে এটাই তার সিকিউরিটি বা নিরাপত্তা চায় যে সে ব্যক্তি আমার কাছে টাকা দিলে পরে আর টাকাটা রিফান্ড পাবে কিনা, অথবা ফাইল প্রসেস হয়ে গেলে সে ব্যক্তি ওই দেশে যাওয়ার পরে কোনো বিপদে বললে আমাদের কাছ থেকে কোনো হেল্প বা সাহায্য সহযোগিতা পাবে কিনা।
যদি কোনো লোক আমাদের মাধ্যমে ফাইল প্রসেস শুরু করে, সে ব্যক্তি ফাইনালি তার ফ্লাইট পেয়ে যায়। ফ্লাইট পাওয়ার পরে যখন কোম্পানিতে চলে যায়, দুই মাস তিন মাস কাজ করতেছে, স্যালারি পায় না, অথবা তার থাকা খাওয়ার জায়গা নাই, আমরা এখানে আপ্রাণ চেষ্টা করি প্রথমে যদি তার থাকা খাওয়া টাকা না থাকে, খাওয়া এবং থাকার ব্যবস্থা করার চেষ্টা করি আপ্রাণ। অ্যান্ড then যদি তার কাজ না থাকে, কাজ বিকল্প কোথায় কাজ দেওয়ার চেষ্টা করি। যদি সে পাসপোর্ট ফেরত চায়, অন্য কোথাও যদি শিফটে চলে যেতে যেতে পারে, সেটার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। এবং ফাইনালি যদি কোনো লোক কাজ শুরু করে আমাদের এখানে, কিন্তু তার ফাইলটা প্রসেস হয়নি বা সে ব্যক্তি ভিসা পায়নি অথবা ভিসা রিজেক্টেড হয়েছে, অবশ্যই এটা আমরা যদি তার ফাইল নাই উঠে সম্পূর্ণ টাকা একটা নির্দিষ্ট টাইমের ভিতরে তাকে আমরা রিফান্ড করে দেই। এবং যদি কোনো লোকের ফাইল শুরু করেছে, আমরা পেমেন্টও করে দিয়েছি কিন্তু রিজেক্টেড হয়েছে, তাহলে তার জন্য আমরা কোনো একটা সমঝোতা করে তার তার জন্য একটা সুবিধাজনক ব্যবস্থা আমরা করে দিই। অবশ্যই সেই ব্যক্তি সম্পূর্ণ কখনো ক্ষতিগ্রস্ত হয় না।
বিদেশে যারা প্রতারণায় শিকার হচ্ছে, তারা বাংলাদেশে আবার রিটার্ন আসছে, তাদের জন্য আপনারা কি কি ভূমিকা পালন করছেন এই বিষয়টা নিয়ে কিছু কথা বলেন।
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যদি কোনো যাত্রী মানে দেখা যায় সম্পূর্ণ সে ব্যক্তি যাওয়ার পরে একদমই ক্ষতিগ্রস্ত, প্রতারিত হয়ে দেশে ফেরত আসছে, এরকম যাত্রীদের সাথে আমরা পরামর্শ করি এবং তাকে নেক্সট টাইমে কী আরও সার্ভিস দেওয়া যায়, তার জন্য কী ছাড় দেওয়া যায়, তাকে কী সুবিধা দেওয়া যায়, অবশ্যই আমরা তার সাথে পরামর্শ এটা দেওয়া আপনার চেষ্টা করি এবং কম বেশি মানুষ আমাদের কাছে সহযোগিতা পেয়েছেও। এই যারা যারা এই ভিডিওটি দেখবে, যারা এরকম হয়েছিল তারা কেউ না কেউ ভিডিও দেখবে, অবশ্যই আশা করি তার ভালো লাগবে এবং সে ব্যক্তি নেক্সট টাইমে আরও সুবিধা পাবে আশা করি ইনশাল্লাহ।
যে আপনার ট্রাভেলসে যোগাযোগ করার জন্য সাধারণ জনগণ কিভাবে আপনার সন্ধান পাবে, যদি আপনার লোকেশন দিয়ে এবং কি আপনার মোবাইল নাম্বারটা যদি দর্শককে দিয়ে দিতেন।
আমি মোবাইল নাম্বারটি এখন রিসেন্টলি মুখে এখানে উচ্চারণ করতেছি না, তবে স্ক্রিনে মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর লিঙ্কে, কমেন্টসে, ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজ, ওয়েবসাইট, তারপর আমাদের স্টাফ অফিসের এবং স্টাফে আমার এবং আমার রিসেপশনের প্রত্যেকের হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুকের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে। তারপর আমাদের আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে এবং ডাইরেক্টলি যাত্রী তো আমাদেরকে দেখতেছে, সবাই মোটামুটি আমাদেরকে চেনেই। আমার টাঙ্গাইল অফিস, সাথীহাটি অফিস, যে কোনো জায়গায় সব সে ব্যক্তি ফিজিক্যাল দেখা করতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারে, আমাদেরকে ফেসবুক পেজে নক দিতে পারে, অথবা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারে এবং স্ক্রিনে আমার আপনার আমার নাম্বারটা দেওয়া থাকবে।
ধন্যবাদ মমিনুল ভাই, আপনি সিএমএম বাংলা টিভিতে গুরুত্বপূর্ণ সময় এবং মূল্যবান কথা বলার জন্য সিএমএম বাংলা টিভি চ্যানেলের পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ইনশাল্লাহ আমাদের অডিয়েন্সের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে।
ধন্যবাদ।